নমস্কার, আমি আপনাদের প্রিয় ডাক্তারবাবু ডক্টর প্রবীর ভৌমিক, বাই প্রফেশন আমি পেডিয়াট্রিশিয়ান। কিন্তু এইবারে মা কিন্তু আসছে প্রত্যেকের বাড়িতে, মানে একটা আনন্দ, বুঝতেই পারছেন বাঙালি তেরো মাসে প্রচুর চোদ্দোটা মানে পার্বণ, কিন্তু মানে দুর্গাপুজো মানে অন্য একটা ব্যাপার, ঠিক আছে? তো সবাই মেতে উঠেছে এই পূজার আবহের জন্যে। আর এখানে কী হচ্ছে যে আমাদের মনের মধ্যে যে মানে মনের এবং মনের বাইরে যে অসুরগুলো আছে তাদেরকে বধ করার জন্য মা কিন্তু আসছে, প্রতি বছর আছে, এই বছরও আসছে। কিন্তু আমরা আমরা যারা স্বাস্থ্য নিয়ে যারা সচেতন মানুষ, ডাক্তারবাবুরা এবং এই সমস্ত যারা হেলথ সেক্টরে বিভিন্ন মানুষজন আছে, তারা কিন্তু নতুন একটা প্রতিযোগিতা আসছেন। জানেন, যা আপনারা জেনে থাকবেন যে এই প্রতিমাকে নিয়ে, শারদ প্রতিমাকে নিয়ে বিভিন্ন সংগঠনের মাধ্যমে প্রতিমা সিলেক্ট হয়, প্যান্ডেল সিলেক্ট হয়, কোনটা বড় ঠাকুর, কোনটা সেকেন্ড, থার্ড, ফোর্থ। কিন্তু আমরা এই প্রথমবার স্বাস্থ্য সুরক্ষা নিয়ে আমরা একটা প্রতিযোগিতা আয়োজন করতে চলেছি, মানে শারদ প্রতিযোগিতা, এবং সেখানে টাইটেল স্পন্সর হচ্ছে আমার হসপিটাল শুশ্রূষা। এই স্বাস্থ্য সুরক্ষা ব্যাপারটা কি না, মানুষকে, সাধারণ মানুষকে যে অ্যাওয়ারনেসটা বাড়ানো। জানেন কোভিডের সময় কি মহামারী গেছিল, এবং সেই অ্যাওয়ারনেস বাড়িয়ে কিন্তু কোভিডকে আমরা জয় করেছি। কিন্তু সাধারণ মানুষ ডেঙ্গু, এই ইনফেকশন ডিজিজ, ডায়রিয়া, বিভিন্ন রকম যে কমন যে রোগগুলো, এই যে বন্যা গেল, বন্যার সময় তারা কীভাবে বন্যার জল পরিষ্কার পরিচ্ছন্ন করবে, কী করলে বন্যার বিভিন্ন যে রোগগুলো হয় সেগুলো প্রতিরোধ করবে। সো এই যে কমন যে মেসেজ, মানুষের অনেক আগে চেয়ে সচেতন হয়েছে। তো আমরা এই সচেতনতা বা বৃদ্ধি করার জন্য চাইছি যে আরও সমস্ত ক্লাবগুলো বা বারোয়ারি পুজোগুলো বা যারা সিঙ্গেল পুজো যারা করেন নিজেদের উদ্যোগে, তারা এগিয়ে আসুক, মানুষ সচেতন হোক, তারা সুস্থ থাকুক। আর মানুষ যদি সুস্থ থাকে তাহলে আমরা ভালো থাকবো। তো আসুন আজ সবাই মিলে আমরা এই শারদ সম্মান, যেটা বেসিক ব্যাপারটা হচ্ছে যে আপনার স্বাস্থ্যকে ভালো রাখা, আপনারা ভালো থাকবেন, সেইটা নিয়ে এই প্রথমবার সারা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে আমরা একটা প্রতিযোগিতা, শারদ প্রতিযোগিতা করতে চলেছি। এবং লাকিলি যে আবার আমার হসপিটাল Shusrusha Shishu Seva Niketan এবং ম্যাটারনিটি, এরা হচ্ছে টাইটেল স্পন্সর। আসুন আপনারা সবাই মিলে পার্টিসিপেট করুন। আমার মনে হয় এটাকে আমরা আরও দীর্ঘায়িত করতে পারব।